হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজ থাম্বনেল দেখেই বুঝতে পারছো ভিডিওটা কি। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
বাজার থেকে মাছ কেটে এনেছে, আর এখানে মাছগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওগুলো আর তোমাদেরকে দেখালাম না, একেবারে ভাজার দেখালাম। আজকে অনেক রকম মেনু করেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রিমি আর গৌতম দা আসবে, আর অনেক দিন পরেই আসছে, আর অফিস ছুটি হচ্ছে না বলে আসতে পারছে না। এখন অফিস একটু ছুটি হয়েছে, সেই জন্য আসতে পেরেছে। এখানে সব রকম মেনু হয়ে গেছে, শুধু মাছের ঝালটা হলেই হয়ে যায়। আর মাছের ঝালটা এখন হচ্ছে, আর আমরা এখন ভাতটা বেড়ে কমপ্লিট করছি।
গাইজ এখন সবাই মিলে এখন বিকালবেলা মাঠ ঘুরতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ ওদিকে সবাই আছে, আসছে, আর আমি আর তুলিকা একটু আগিয়ে যাচ্ছি। তা একটু দেখা যাক কেমন মাঠের পরিস্থিতি আছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো, আমিও দেখব। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এই যে আমার দিদি,
আরও ওদিকে আছে। গাইজ এখানে মটরশুঁটি আছে, আমি একটা তুলবো, কিন্তু সব তো কচি দেখছি, তেমন তোলার মতন নেই। এটা তুললাম, এই যে দেখি আরও আছে কি। এ একটা আছে দেখতে পাচ্ছি, এটা খুবই ছোট, এর মধ্যে কিছুই নেই মনে হচ্ছে, আর এটার মধ্যে আছে মনে হচ্ছে। দেখি গাইস পটল খেতে দেখো পালং শাক কেমন আছে। একটা গাছ কত বড় এরিয়া নিয়ে আছে।
মটরশুঁটি মিষ্টি তাই আর কি হচ্ছে।
ও
ওই ফটোশ্যুট করবো বলছিল, ফটোশ্যুট করো।
এই নে
এই যে লাইটে এইটা ভালো লাগবে, এই যে সূর্যের এই লাইট।
গাইস, ওই ছোট এইগুলো আর এটা বড়, তিনটে ছিল, দেখতেই পাচ্ছ তাই না? এই এখন শাড়ি ঠিক করছে। আর
এইটুকু এসে
চ
দাদা দাদা
এখানে বসে।
এখানে এসো, এখানে এসো।
কি কি আবার
ওর মধ্যে হয়েছে তো কচি মামারা প্রতি বছর করে।
এ এখন শসা খাচ্ছে, শসা খাচ্ছে, শসা।
চ নিচে
ভিডিও কে দিলি বলে
চ।
দিদি কই? দিদি
এই দিদি তুই খা, তুই খা, তুই খা, আমি খাচ্ছি,
আমি খাচ্ছি।
নে নে আরে নে রে, ধর ধুলে নে তুমি।
এখন গালে দেওয়া দিয়ে হচ্ছে। শসা খাচ্ছে দেখ।
ওগুলো নে।
আর ওইটা তো আমার।
চল চল এখান থেকে চল।
ধারে ধারে পড়ে।
ধুয়েছিস? হ্যাঁ, কলে থেকে ধুয়ে নে।
গাইস কলার কাঁদিগুলো দেখো কত বড় বড়।
কামড়ে ধরেছে পায়ে।
এখানে একটা কলার কাঁদি আছে, অনেক বড় বড়। সূর্যের লাইট পড়ছে, অন্ধকার হয়ে গেছে। এই দেখো পুরো টোটাল কত বড়।
কত বড় কাঁদি দেখো গাইস, কত বড় কাঁদি, এইটাই কত বড় কাঁদি, এত বড় কাঁদি জীবনে।
গাইস বাগান থেকে ঘুরে চলে আসলাম, আর এসে সন্ধেবেলা একটু মশলা মুড়ি করলাম। আর এখানে কয়েকটা চপ কুচে কুচে মশলা মুড়ি দিয়েছি, টেস্টটা বেশি ভালো হবে সেই জন্য এখানে এগুলো করে নিয়েছি। এখন সন্ধেবেলা আমরা সবাই মিলে খাবো। আর এখানে এনেছে গৌতম দা চুরমুর, এই চুরমুরটা 2 প্যাকেট এনেছে, আর এখন থালার মধ্যে ঢালা হচ্ছে। এখন আমরা চুরমুর আর মশলা মুড়িটা খেয়ে নেই, আবার রাতের মেনু তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা ওই পর্যন্তই রাখবো। আবার তারপরের দিন আবার ভিডিওটা কন্টিনিউ করব।
রাতের মেনু মাংস কষা করেছে আর করেছে রুটি। আর যে রুটি খাবে খাবে আর ভাত খাবে খাবে। আর দুপুরের মেনু সব কিছু বেশি বেশি করেছে, সেগুলো সবই আছে। আর আমি রুটি খাবো আর মাংস। আবার ভিডিওটা তারপরের দিন কন্টিনিউ করব। ভিডিওটা এই পর্যন্ত। এখন আজকের নিরামিষ খাওয়া হবে, সেই জন্য এখানে করেছি কাশ্মীর আলুর দম, আর ওর উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এটা সেন্টটা খুব ভালো আসবে, সেই জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর করব পোলাও ভাত। আর এখানে চালটাকে ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ঘিটা আলুর দমে দেওয়ার পরে এখন পোলাওটা রান্না করতে যেতে হবে। এখানে চালটা ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা এলাচ দিয়েছি, উপরে কয়েকটা এলাচ দিয়েছি, এর উপরে একটা এলাচ ডিজাইনটা দেখতে ভালো হবে বলে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি হলুদ, আদা, চিনি, লবণ আর একটু সামান্য করে গুঁড়ো লঙ্কা দিয়েছি এখানে। আর দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। মাখানোর পরে আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমরা রান্নার দিকে যাব। আর যতটা চাল নিয়েছি এক বাটি মেপে মেপে নিয়েছি। এক বাটি চালে দু বাটি জল দিতে হবে। আর সেভাবে এখন জলটা মেপে নিয়ে জলটা একটু গরম করে নিতে হবে। তারপরে চালটা ওর মধ্যে দিয়ে 5-10 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে পোলাও রান্না। এখানে ঝুরঝুরে একদম পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে। আলুর দম, পোলাও আর বেগুন ভাজা। বেগুন ভাজাটা এক্সট্রা মা করেছে, এটা না হলেও চলবে, আমার লাগবে না। এমনি পোলাও হলে আর কিছুই লাগবে না। এদের এখন খেতে দিয়েছি, আর তারপর এদের এখন খাওয়া হয়ে গেলে আমরা আবার সবাই খেতে বসবো। আর তোমাদেরকে এখানে ছোটো ছোটো মাছ দেখাচ্ছি।
ওই ইয়ে কোনা কুলো ব্যাংক
হ্যাঁ, কোনো ব্যাংক ভোর হয়েছে,
সে মুড়ি খায় না,
মুড়ি খা। হ্যাঁ,
নিচে একটু কাদা দিয়ে দেবো, ভালো পাঁক কাদা।
এই যে
হ্যাঁ, এতটা।
কাদা দিলে ওদের সুবিধা হবে।
আমার এইগুলো হেভি লাগে।
আর দুটো নিয়ে আসবো।
আমার ওই কাঁচের এর মধ্যে মাছ থাকে, ওই দেখতে হেভি লাগে।
বড় কাঁচের।
বিদ্যুৎ দাদারও ভাল লাগতো, সেই জন্য ওই কুটবুদ্ধি করেছিল কদিন, পাথর টাথর এনে, সমুদ্রের মাছ এনে,
আমি আনবো কোনে
হ্যাঁ,
স্যার পাথর এনেছিল কিনে, তারপরে ওর জন্য খাবার এনেছিল, অক্সিজেন এনেছিল, সব নষ্ট করে দিয়েছিল বিড়ালে।
খলসে মাছ লাল আমি আনবো কোনে মাছ।
দুটো চারটে যে ইটির ডেলাতে দেবো ছোট ছোট,
আমি এসব জেগিয়ে রেখে
ইট ডালা দিতে হবে না, ঘর্ষণে মরে যাবে এরা।
কই মাছ আছে, তারপর পুঁটি মাছ আছে, শিঙি মাছ।
মাটি হচ্ছে ঠিক আছে, পাক্কাদা
ভিডিও করে কি হচ্ছে? এই যা যা।
আর একটা খলসে মাছ দিলি
কোথায় পেয়েছে?
কিনে নিয়েছি,
হ্যাঁ না মারতে
এই কিনে এনেছে,
খায় না তো,
খাবে পরে।
ওখানে ওদের সবাই আছে বলে খেতে পারি না। হ্যাঁ
এতটা কাদা দিতে হবে তলায়,
না না।
আর একটা ছোট্ট পানা দিতে হবে এরম জায়গায়।
আমাদের বাড়িও মাছ রয়েছে, জাগিয়ে রেখেছে, পুঁটি মাছ, চ্যাং মাছ।
আমার দাদা মাছ ধরেছিল, এইরকম ছোট একটা সোনালি কালারের মাছ ধরেছিল সেই।
আর তোমাদের এরকম ছোট ছোট মাছ দেখতে ভালো লাগে একটু কমেন্টে জানাবে, আমার তো খুবই ভালো লাগে এই ছোট ছোট মাছ দেখতে। গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। Tata, bye.